মানুষের জীবনে এমন কিছু কিছু মুহূর্ত আসে যা আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না, কাউকে বলতে পারবেন না। আল্লাহর কাছে আপনি আপনার সেই মনের কথা বহিঃপ্রকাশ বা বলতে পারবেন। সিচুয়েশন আসে যে আল্লাহ, আমি কি করতেছি, আমাকে কেন পৃথিবীতে পাঠানো হয়েছে, আমার কাজ কি আসলে, আমি কোথায় যাচ্ছি, আমার ধারা কি হচ্ছে, শেষ কোথায়, আমার মৃত্যুটা কি আসলে কালিমার সহিত হবে, মুসলমান সহিত হবে, নাকি হবে না? এই যে প্রশ্নগুলো, এগুলো পৃথিবীর কোনো মানুষের সাথে শেয়ার বা বলতে পারবেন না। একটা অনুভূতি, এই অনুভূতিটা যখন ভিতর থেকে আসে না, তখন মনে হয় যে পৃথিবী আসলে কিছু না, পৃথিবী অতি তুচ্ছ, কিচ্ছু না, আমরা আসলে কিছুই না, সবই মালিক।